একা নামাজ পড়লে কি একামত দেওয়া লাগে একা যদি ফরজ নামাজ আপনি পড়েন সেক্ষেত্রে আপনার একামত দেওয়া উচিত এবং উচ্চ স্বরে আপনার নামাজটা পড়া উচিত এই উদ্দেশ্যে যে তাকবিরগুলো উচ্চস্বর দেবেন যে আমার একামত শুনে আমার তাকবির শুনে কেউ এসে আমার সাথে যেন সামিল হয় এই উদ্দেশ্যে আপনি একা একা করলেও উচ্চস্বরে করবেন এই বিষয়টা আমাদের দেশে প্রচলিত না আমাদের দেশের মানুষ এটা বেশিরভাগ জানে না মধ্যপ্রাচ্যে এই আমলটা খুব ব্যাপকভাবে প্রচলিত অর্থাৎ আপনি যদি আপনার বাসায়ও পড়েন বাসায় তো আরও লোকজন আছে তো উচ্চস্বরে আপনি একামত দিয়ে কেমন যেন আপনি জামাত করছেন ইমামতি করছেন উচ্চ স্বরে দেন এ উদ্দেশ্যে যে আমার তাকবিদ শুনে কেউ যেন বুঝে যে আমি ফরজ সালাত আদায় করছি এসে আমার সাথে যদি সে যুক্ত হয়ে যায় সালাতের যে কোনো পর্যায়ে এসে যদি আপনার সাথে এসে দাঁড়িয়ে যায় এবং আপনাকে হালকা টাচ করে আপনার পাশে নিয়ে বেঁধে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু আপনারা জামাতের সব পেয়ে গেলেন তাহলে এই অপশনটা যেন খোলা থাকে সেই জন্য একামত দেওয়া উত্তম কিন্তু জরুরি না চাইলে আপনি একা একা চুপে চাপেও নিজের নামাজ নিজে পড়তে পারেন